দেখবেন যাদেরকে যেটা নিষেধ করা হয় নিষেধের প্রতি মানুষ বেশি আকৃষ্ট হয়, ঠিক কিনা? আল ইনসানু হারিসুম মিম্মা মুনিয়া, মানুষ নিষেধের ব্যাপারে যেটা নিষেধ ওটা বেশি করে। সুদ খাওয়া নিষেধ, খায় কি খায় না? আপনাদের এলাকায় নাই? ঘুষ খাওয়া হারাম, খায় কি খায় না? কলম দিয়া এক খোঁচা মেরে লক্ষ লক্ষ টাকা খায়, আছে না নাই? ছিল না না ছিল না? অতীতে ছিল কিনা? এক খোঁচা মেরে কলম দিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে। আমি এক এলাকায় মাহফিলে গিয়েছিলাম দীর্ঘদিন পূর্বে, সফর সঙ্গী তাকে জিজ্ঞেস করলাম রাস্তাঘাটের এই বেহাল অবস্থা কেন? কয় হুজুর এক নেতা এই রাস্তা সব খাইয়ে ফেলছে। রাস্তা কি করছে? এক নেতা রাস্তা সব খেয়ে ফেলছে। আমি বললাম এই নেতার পেট তো অনেক লম্বা, পেট তো অনেক ভারী, খাইতে খাইতে রাস্তা পর্যন্ত খায়। সে কয় হুজুর রাস্তা তো তাও খাওয়ার জিনিস খায়, বাথরুম পর্যন্ত খাইয়া ফেলায়। খায় না? বলে বাথরুম আসছে দশটা, সেখানে পাঁচটা তৈরি করে দুইটিই খাইছে এক নেতায়। কয়টা খাইছে? দুইটা খাইছে। তাহলে আমাদের দেশে এমন নেতাও ছিল যেই নেতারা বাথরুম খাইতো, ঠিক কিনা জোরে কন? কি খাইতো? বাথরুম খাইতো, রাস্তা খাইতো। মক্কার বহিরাগত লোকেরা তাজ্জুব হলেন, নেতা আবু জাহেল নিষেধ করেছে, কিন্তু তার চোখ এড়ায় অবশ্যই মুহাম্মদকে দেখতে হবে, তার কথা না হয় নাহি শুনব। কানের ছিদ্রের মধ্যে শাহাদাত আঙ্গুলটি ঢুকিয়ে দিয়েছে। প্রত্যেকটা বহিরাগত লোক কানের ছিদ্রের মধ্যে শাহাদাত আঙ্গুলটি জাতা মেরে ধরে, মুহাম্মাদের কথা না হয় কান দিয়ে প্রবেশ নাই করলো, কিন্তু কেমন পাগল, চেহারাটা কেমন পাগল তো আমরা কত কিসিমের পাগল দেখেছি, কিন্তু মক্কা নগরীতে আবার নতুন পাগলের আবির্ভাব হলো, আবির্ভূত হলো। এটা কেমন পাগল, একটু দূর থেকে নেতাদের চোখ এড়ায় একটু দেখে আসি না, যায় কি যায় না? নিষেধের প্রতি বেশি আকৃষ্ট। ছেলেকে আপনি বলেছেন খবরদার ওই সুব্রাম শুভরাম কাঠি অমুক জায়গায় গন্ডগোল মারামারি, খবরদার ওখানে কিন্তু যাবি না। ছেলে কিন্তু জানতো না কোথায় গন্ডগোল শুরু হয়েছে। আপনি বাসায় গিয়ে যখন অবগত করলেন, ছেলে মনে মনে ভাবে কারা কারা লাগলো, নিজে না হয় মারামারিতে অংশগ্রহণ করব না, গন্ডগোল না হয় নিজে করব না, কিন্তু কারা কারা লাগলো একটু দূর থেকে তাকায়া তাকায়া দেখে আসি না, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইরা, প্রিয় ভাই সব, বহিরাগত প্রত্যেকটা লোক কানের ছিদ্রের মধ্যে শাহাদাত আঙ্গুলটি ঢুকায়া হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে করে মুহাম্মদকে আবিষ্কারের চেষ্টা করলো। মুহাম্মদ কোথায় আছি তাকে আমরা খোঁজ করে বের করে দেখব কেমন চেহারা। খুঁজতে খুঁজতে তারা পেয়ে গেল। প্রত্যেকটা বহিরাগত লোক মসজিদে হারামের বারান্দার জানালা দিয়ে তাকিয়ে আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারার দিকে তাদের দৃষ্টি পড়ল। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম শরীফের বারান্দায় বসে বসে কোরআনে কারীম তেলাওয়াত করছেন। বহিরাগত লোকেরা জানালা দিয়ে আল্লাহর নবীর চেহারা আনোয়ারের দিকে চেয়ে আছে। বিশ্ব নবীর নুরানি চেহারার দিকে যখন তাদের দৃষ্টি পড়ল, বহিরাগত লোকেরা অপলক দৃষ্টিতে, পলকহীন দৃষ্টিতে রাহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে তাকিয়ে আছে। অন্যদিকে ভিন্ন দিকে তাদের নজর যায় না। তার কারণ হলো আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর সুবিন্যস্ত সুচ্ছিরি চেহারার অধিকারী আল্লাহ পাক দান করেছিলেন। বিশ্ব নবীর চেহারার প্রতি কারো যদি দৃষ্টি পড়তো অন্যদিকে পলক ঘুরাতো না। জোরে কোন সুবহানাল্লাহ। অপলক দৃষ্টিতে চেয়ে আছে তারা। তাকাইতে তাকাইতে এক পর্যায়ে প্রত্যেকটা লোক নিজেকে নিজে প্রশ্ন করছে। নিজেকে নিজে অনেক সময় প্রশ্ন করে না, নিজেকে নিজে প্রশ্ন করছে। কানের ছিদ্রের মধ্যে শাহাদাত আঙ্গুলটি ঢুকানো। প্রতিটি বহিরাগত লোক নিজেকে নিজে জিজ্ঞেস করছে, মন রে, এই পৃথিবীতে আসার পরে কত মানুষের চেহারা দর্শন করেছো, দেখেছ দুটি নয়ন দিয়ে, কিন্তু মন বলো এত সুন্দর সুচ্ছিরি চেহারার কোন যুবককে ইতিপূর্বে দেখেছো কিনা? প্রত্যেকটা বহিরাগত লোকদের অন্তরের ভিতরে থেকে প্রশ্নের জবাব চলে এসেছে, না না, এত সুন্দর আকর্ষণীয় চেহারার অধিকারী কোন মানুষকে ইতিপূর্বে দুটি চক্ষু দিয়ে, দুটি নয়ন দিয়ে কোনোদিন আমরা দেখি না, দেখি নাই। যেন খোদা নিজের হাতে বানিয়েছেন তারে, তাই তো তিনি দুরুদ পড়েন তাহারি তরে। হুর মালাইকে ইনসানেরা তাহার প্রেমে মাতোয়ারা, হুর মালাইকে ইনসানেরা তাহার প্রেমে মাতোয়ারা, তাই তো আমরা তাহার প্রেমে হয়েছি ব্যাকুল। কার প্রেমে? মুহাম্মাদুর।
আমার ভাইরা, প্রিয় ভাই সব, প্রতিটি বহিরাগত লোক তাকিয়ে আছে বিশ্বনবীর নুরানি চেহারার দিকে। তাকাইতে তাকাইতে আবার নিজেকে প্রশ্ন করলো, মন রে, এত সুন্দর চেহারার অধিকারী মানুষ কি পাগল হতে পারে নাকি? তুমি একটু জবাব দাও, অ্যান্সার দাও। প্রতিটি লোকের অন্তরের ভিতর থেকে প্রশ্নের উত্তর চলে এসেছে, না না, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না। আমরা পাগল দেখেছি দুনিয়াতে অনেক কেসেমের পাগল আছে না নাই? হাতে রড, গায়ে শট, হ্যাঁ, মাথায় জট, পরনে কিচ্ছু নাই, নাবির নেচে কিছু নাই, মাথায় জট আছে, হাতে রড আছে, আর গায়ে সালার শট আছে, ওদিকে কিচ্ছু নাই। আবার এই সমাজের কিছু নির্বোধ মানুষ কয় ভিতরে মাল আছে। কি আছে? মাল আছে। দিন সম্পর্কে বেখবর, সতরটা ঢাকে নাই, উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে, কয় ভিতরে মাল আছে। যারা বলে মাল আছে তাদের জ্ঞান কতটা স্বল্প, ঠিক কিনা জোরে কন? এরকম পাগল আছে না নাই? বহিরাগত লোকেরা ভাবতে লাগলো, কত পাগল আমরা দেখেছি, চুলগুলো উস্কো খুস্কো, চেহারা ময়লাযুক্ত, ময়লাযুক্ত পোশাক পরিহিত, কিন্তু এত সুন্দর পোশাক পরিচ্ছেদ, এত সুন্দর পরিপাটি, এত সুন্দর আকর্ষণীয় চেহারার লোক কি কোনোদিন পাগল হতে পারে নাকি? মন বলো। প্রত্যেকটা বহিরাগত লোকের অন্তরের ভিতর থেকে প্রশ্নের জবাব চলে এসেছে, না, পাগল হতে পারে না। এই ভাবনাটা ভাবতে ভাবতে প্রত্যেকটা বহিরাগত লোকদের কানের ছিদ্রের মধ্য থেকে শাহাদাত আঙ্গুলটি কখন সরে গিয়েছে তারা নিজেরাও টের পায় নাই। জোরে কন সুবহানাল্লাহ। কানের ছিদ্রের মধ্য থেকে শাহাদাত আঙ্গুলটি সরে গেল, কান ক্লিয়ারেন্স পেয়ে গেল। এবার আপনারা ভাবুন, যেই নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করলেন, কোরআন অবতীর্ণ করলেন, যেই নবীর উপরে কোরআন আল্লাহ নাজিল করলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীর উপরে এই কোরআন নাজিল করলেন, হেদায়েতের বাণী, সর্বশেষ হেদায়েতের বাণী আল্লাহ বিশ্ব নবীকে উপহার স্বরূপ দিলেন একটা কোরআন। কি দিলেন? কোরআন। যেই নবীকে কোরআন আল্লাহ দান করলেন, ওই নবীর জবান থেকে কোরআনের তেলাওয়াতটা কতই না আকর্ষণীয় হতে পারে, কতই না সুমধুর তেলাওয়াত হতে পারে। এবার বিশ্বনবী হারাম শরীফের বারান্দায় বসে বসে কোরআনে কারীম তেলাওয়াত করছেন, কোরআন পড়ছেন, আর বহিরাগত লোকদের কান দিয়ে বিশ্বনবীর জবান থেকে বের হওয়া কোরআনের আয়াতগুলো, কোরআনের আয়াতের ধ্বনিগুলো, শব্দগুলো ঢুকতে লাগলো। প্রত্যেকটা বহিরাগত লোকের অন্তর ছিল অন্ধকারে নিমজ্জিত।
অন্ধকারে ভরপুর, কোরআন হচ্ছে আলো। কোরআন কি? এই কোরআনের আলো বিশ্বনবীর জবান থেকে বের হয়ে বহিরাগত লোকদের কান দিয়ে প্রবেশ করতে করতে বহিরাগত লোকদের অন্ধকার হৃদয়টা যখন কোরআন শুনতে শুনতে গোটা হৃদয় যখন কোরআনের আলোতে আলোকিত হয়ে গেল, বহিরাগত প্রতিটি লোক সাথে সাথে সাক্ষ্য দিতে শুরু করে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাওহীদের কালেমা জবান থেকে উচ্চারণ করে ইসলামের সুশীতল ছায়ার নিচে তারা আবদ্ধ হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ।